অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তাই চলুন থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে কিন্তু আমরা নতুন সুকুনার অ্যানিমেশন বের করতে চলেছি। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দিই, তোমরা কিন্তু সাপোর্টও দেখো না, সাবস্ক্রাইব করো না। তোমাদের কিন্তু জানো আজকে মনে হয় উনত্রিশ নাকি আঠাশ তারিখ এই সুকুনার অ্যানিমেশনটা কিন্তু আমরা বের করতে চলেছি। আর তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো কোনো সাপোর্টই দাও না। আমি যে মোটিভেশন হয়ে যে আমি ভিডিও আপলোড করব, এটা তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটা স্টার্ট করি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কাছে এখন ডায়মন্ড আছে এক হাজার। হ্যাঁ গাইস, এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে ডায়মন্ড আছে এক হাজার চারশো ষোলো ডায়মন্ড। আমি কিন্তু একটা উইকলি ইলাইট উইকলি মেরেছিলাম, সেখান থেকে দশ ডায়মন্ড ক্লেম করে আমার কাছে কিন্তু আছে এক হাজার চারশো ছাব্বিশ ডায়মন্ড। এখন কিন্তু আমরা সুকুনার সেই অ্যানিমেশনটা বের করব। আর আমরা কিন্তু গেরিনাকে বলি ভাই তাদের জন্য দিয়ে দিতে। এখন কিন্তু আমরা এখানে স্পিন করতে চলেছি। আর ভাই দেখতে পাচ্ছ কি ভাই জোস অ্যানিমেশন, একটা বেস্ট ভাই বেস্ট। করব পেটের খাদ্য আর হচ্ছে গা এই মানে ভিক্টোরিয়ার গান স্কিন, এই দুইটা করে বিসমিল্লাতেই কিন্তু তোমাদের নামে একটা স্পিন করব। তার আগে তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক করে দাও। এখন কিন্তু এই প্রথম স্পিনটা কিন্তু হবে তোমাদের নামে, দেখি তোমাদের নামে আমার লাকটা কেমন থাকে। প্রথম স্পিনটা চার স্পিনে মেরে দিলাম। গেরিনা প্লিজ প্লিজ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে ভাই দিয়ে দিল না, একটা বাজার দিল। এখন কিন্তু নয় ডায়মন্ড একটা স্পিন করলাম, দেখি এখন দেয় কিনা। ভাই দে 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 দে। আরে ভাই এইবারও কিন্তু আমাদের দিল না। এখন কি আমাদের চারশো নিরানব্বই ডায়মন্ড লাগবে? এটাতে তো টেনশন আছে, সমস্যা নাই। এখন কিন্তু আমরা টানাবো ট্রিক্স অ্যান্ড ট্রিপ, যেখানে দশ টোকেনের যে ভাউচার মানে বলে না টোকেন দিয়ে এই যে এইগুলো, তার নিচেরটা, এখানে কিন্তু আমরা দশটা স্পিন দেবো। আর আমার কিন্তু প্রচুর পরিমাণে নেটটা কিন্তু খারাপ দিচ্ছিল, আমি কিন্তু দশটা স্পিন দিলাম। এটা কিন্তু টেকনোলজি লজিয়া। তারপরে আমি এসলাম এখানে, আমি উনত্রিশ ডায়মন্ড দিয়ে দে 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 বাই বাই বাই। ও ভাই ভাই পাই গেছি ভাই, পাই গেছি। ও ভাই রে ভাই, ভাই আমি কি বলবো, ও ভাই আমার দিয়ে দিছে ভাই। আমার টেকনিক ভাই কাজে লাগছে। তোমরা যদি বের করতে চাও আমার টেকনিকটা ইউজ করে কিন্তু আরামে বের করতে পারো ভাই। ও ভাই love you Garena, love you love you love you love you love you Garena, I love you Garena. ও ভাই সাব, এটা কেমনে কি জীবনের প্রথম আমি এত কম ডায়মন্ডে কোনো কিছু পেলাম।
আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশন। প্রথমে তোমাদেরকে আমি ক্লেম করে দেখাই, তারপরে তোমাদেরকে আমি দিচ্ছি। আর এইগুলো ভাউচার কিন্তু তোমরা অবশ্যই ক্লেম করে রাখবা, কারণ পরবর্তীতে কোনো ড্রেস বা গাড়ি আসলে তোমরা কিন্তু ই করতে পারবা, স্পিন দিতে পারবা। আমি তোমাদের লবি অ্যানিমেশনটা সিলেক্ট করে নিই, তারপরে দেখবে পুরাই জোস মারাত্মক। এখন কিন্তু আমি স্কট করে দিলাম, দেখে ভাই কেমন। ও ভাই পুরো লবি কালা হয়ে গেছে ভাই রে ভাই, মারাত্মক ভাই, জোস ভাই জোস, যে দেখবে। এখন কিন্তু আমার আরেকটা বান্ডিল পছন্দ হয়েছে। আমার কিন্তু এখন আমার কাছে আছে এক হাজার তিনশো চুয়াত্তর ডায়মন্ড। আমার কত ডায়মন্ড খরচ হলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। এখন আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, তোমরা যদি এই ভিডিওতে বেশি না পঞ্চাশ লাইক যদি করে দাও, পরবর্তী নেক্সট ভিডিওতে কিন্তু আমি ড্রেসটা নিয়ে আসবো। তোমাদেরকে আমি ড্রেসটা দেখাচ্ছি। ফ্যাশনে যাব প্রথমে, নেটটা প্রচুর পরিমাণে আমার ডিস্টার্ব দিচ্ছিল। প্রথমে ফ্যাশনে যাব, তারপর ড্রেস কালেকশনে যায় একটু নিচে স্ক্রল করে এটা ভাই দেখো ভাই, আমার ড্রেসের সাথে কি মারাত্মকটাই না লাগতেছে, জোস, পুরাই জোস লাগতেছে। এই বান্ডেলের দাম হচ্ছে মিস্টার ডেড টপ, এই ড্রেসের দাম। তোমরা যদি এই ভিডিওতে পঞ্চাশ না বিশটা লাইক হলে কিন্তু আমি এটা নিয়ে নেব। এখন যদি নেক্সট পার্টে দেখতে চাও, টুর্নামেন্টের টাকা দিয়েই কিন্তু আমি এইগুলো বের করছি। আমি আবার বলছি, টুর্নামেন্টের টাকা দিয়ে কিন্তু আমি এই লেভেল আপ পাসটা মারছি। লেভেল আপ পাস মেরে কিন্তু আমাদের ইভো গানটা বের করার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু লেভেল আপ পাস মেরে এটা নিছি। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা যাবে। Bye bye.